ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজও একটি নতুন খবর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা, যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দিয়েছে West Bengal Board of Primary Education. তো এই নোটিশটিতে কি রয়েছে এই নিয়ে আজকের এই লেটেস্ট খবরটি বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আবারও বলবো যে এডুকেশনাল এবং যে কোনো লেটেস্ট নিউজ এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো চাইলে এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। এই জন্য নিচে সাবস্ক্রাইব লেখা যে লাল রঙের বাটনটি রয়েছে সেটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে সেটিও ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড করব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 26/2/2019 তারিখে। তো এই নোটিশের যেটি বিষয়বস্তু রয়েছে যে notification for programme scheduled of special supplementary first year and second year term end examination, mop up examinations of 2 years D.El.Ed ODL course, reserved and pre reserved syllabi. অর্থাৎ আপনারা জানেন যে যাদের ডিএলএড ডিগ্রি সম্পূর্ণ হয়নি, অর্থাৎ যাদের সিসি বা এনসি রয়েছে, তাদের জন্য কিন্তু শেষ সুযোগ দিচ্ছে ডিএলএড কোর্স সম্পূর্ণ করার। তো এই নিয়ে যে নোটিশটি, যে প্রোগ্রাম শিডিউল যারা সাপ্লিমেন্টারি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পরীক্ষা দেবেন তাদের জন্য প্রকাশ করলো বোর্ড। তো এখানে দেখুন কি রয়েছে যে আপনারা জানেন যে 8/2/2019-এ একটি কিন্তু নোটিফিকেশন দিয়েছিল West Bengal Board of Primary Education. অবশ্যই আপনারা দেখেছেন, যারা এনসি এবং সিসি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য গাইডলাইনও দেওয়া ছিল সেখানে। তো সেই নোটিশটির পরিপ্রেক্ষিতে যেটা রয়েছে এখানে দেখুন যে সাপ্লিমেন্টারি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যে পরীক্ষা হচ্ছে রিজার্ভ অ্যান্ড প্রি রিজার্ভ সিলেবির, সেটি হচ্ছে 18/3/2019 তারিখ থেকে এবং সঙ্গে বলা রয়েছে with the following schedule in the venue to be notified later on, এবং কোথায় হবে সেটি কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। Details regarding the holding of such examination will be intimate to the respect DI of schools P in due course for information to all concerned. তো আপনারা এখানে কিন্তু দেখলেন যে 18/3/2019 থেকে যারা ফার্স্ট ইয়ার এবং second year term end examination দেবেন তাদের পরীক্ষা হচ্ছে এবং এই পরীক্ষার যে শিডিউলটি বা কোন তারিখে কি পরীক্ষা হবে এটিও কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা। এখানে আপনারা দেখে নেবেন যে name of the examination part 1, পার্ট টু দুটোরই রয়েছে এবং ডেট এবং ডে, টাইম, সাবজেক্টস, টাইম এবং সাবজেক্টস, অর্থাৎ বিভিন্ন সাবজেক্ট এবং তার সময়ও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো 18 তারিখে পার্ট ওয়ানের হচ্ছে সময়টা রয়েছে 10টা থেকে 1টা পর্যন্ত, Understanding Children in Inclusive Context, এবং 2টো থেকে 5টা রয়েছে ম্যাথামেটিক্স। পার্ট টু 19 তারিখে পরীক্ষা রয়েছে, সময় একই 10টা থেকে 1টা, ইভিএস এবং Elementary Education Social Cultural Perspectives। এরপরে রয়েছে 20 তারিখে দেখুন পার্ট ওয়ানের Pedagogic Process in Elementary Schools এবং দুটোই রয়েছে Contents and Method of Teaching English Language। 23 তারিখে পার্ট টুর পরীক্ষা রয়েছে Art, Health, Physical and Work Education এবং সকাল 10টায় থেকে এবং 2টো থেকে রয়েছে Teaching Learning of Social Science or Science। এরপরে 24 তারিখে রয়েছে Context Methods of Teaching Mother Languages part ওয়ানের, অর্থাৎ এখানে কিন্তু পার্ট ওয়ানের পরীক্ষা রয়েছে 18, 20 এবং 24 তারিখ এবং পার্ট টুর পরীক্ষা রয়েছে 19 এবং 23 তারিখ। তো আপনারা যে পরীক্ষার শিডিউলটি দেখলেন, যারা এখনও ডিএলএড ডিগ্রি সম্পূর্ণ করেননি তাদের এটাই কিন্তু শেষ সুযোগ দিয়েছে বোর্ড, যে যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবেন তাদের শিডিউলটি কিন্তু দিয়ে দিয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে, যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের কাজে আসবে। এবং সঙ্গে বলে রাখবো যে এডুকেশনাল নিউজগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি এবং ভালো লাগলে এই চ্যানেলটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।